নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আবারও হাজির হয়ে গেছি আরও একটা দুর্দান্ত স্বাদের ইউনিক নতুন নিরামিষ রেসিপি নিয়ে। রেসিপিটি বানানোর জন্যে এখানে নিয়ে নেব কাঁচকলা আর ডাল। কাঁচকলা দিয়ে আজকের একটা একদম ইউনিক আর নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মুসুর ডাল দিয়ে বানাবো। মুসুর ডালটাকে ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে দিয়েছি। যতটা ডাল ঠিক ততটাই জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখুন দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি, আর কাঁচকলাগুলোকে আমি কেটে নিচ্ছি ঠিক এইরকমভাবে, খোসা সমেত কিন্তু এটাকে কেটে নিতে হবে। আজকের রেসিপিতে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না, পেঁয়াজ রসুন ছাড়াই তৈরি করে দেখাবো। এবারে দেখুন একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। এখন কাঁচকলাগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, এটাকে আমি সিদ্ধ করতে দেবো। এর মধ্যে কোনো রকম হলুদ লবণ আমি ব্যবহার করিনি, শুধুই আমি সেদ্ধ করে নেব। আর মিনিট পাঁচেকের মধ্যে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট হাই ফ্লেমে ফোটালেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। খুব বেশি কাঁচকলাকে ফোটাতে যাবেন না, একদম নরম করে ফেলবেন না। এবার কাঁচকলাগুলোকে আমি তুলে অন্য পাত্রে রেখে দেবো। আর এদিকে দেখুন ডালটাও কিন্তু খুব ভালো করে ভেজানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি আদা কুচি আর কাঁচা লঙ্কা। এটাকে শিলে বেটে নেবো আমি। শুকনো শুকনো করে বেটে নিয়েছি, খুব বেশি জল ব্যবহার করিনি। আর দেখুন একটু দানা দানা হয়ে আছে, একদম মিহি পেস্ট কিন্তু আমি করিনি। আমি এটাকে শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সির জারে বেটে নিতে পারেন। এখন যে কাঁচকলাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ছাড়ানো হয়েছে। আর এই খোসাগুলোকে আমি ফেলবো না, এগুলোকেও আমি পরে ব্যবহার করব। খোসাগুলো সমস্ত ছাড়িয়ে নেব। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করলে কিন্তু আপনাদের রেসিপি হবে দুর্দান্ত, খেতে হবে ভীষণই টেস্টি। নিরামিষের দিনে এইভাবে একবার আমার অনুরোধে এই কাঁচকলা আর ডালের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আমরা কিন্তু নিরামিষ দিনে কিন্তু মসুর ডাল খেয়ে থাকি। এখন দেখুন বন্ধুরা কাঁচকলাগুলোকে ঠিক একটু ম্যাশ করে নিয়েছি চামচ দিয়ে। এখন যে ডাল বাটাটা রেখেছিলাম তার মধ্যে আমি কাঁচকলাটাকে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো সমস্ত আমি দিয়ে দিয়েছি। আর আগেই ডালের সঙ্গে আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে ব্যবহার করেছি। এবারে গুঁড়ো মশলাগুলোকে প্রথমে একটু মেখে নিচ্ছি। খুব ভালো করে ডালের সাথে আর কাঁচকলার সাথে গুঁড়ো মশলাটাকে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেলে বন্ধুরা এর মধ্যে ব্যবহার করতে হবে লবণ, কারণ আমি এখানে কিন্তু লবণটা দিইনি, লবণটা দিতে ভুলে গেছি, সেই জন্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর ধনেপাতা কুচি। আপনাদের কাছে ধনেপাতা থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, তবে দিলে ভীষণই টেস্টি লাগে খেতে।
সেজন্য এখানে একটু লবণ আর ধনেপাতা ব্যবহার করছি। সবার শেষে কিন্তু লবণটা দিতে হবে বন্ধুরা। এর মধ্যে আমি চিনি ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন, তাতে খেতে সুন্দর লাগে। এবার ধনে পাতাটাকে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবারে ঠিক এই রকম মুঠো মুঠো করে মুইঠার মতো আমি করে নেবো। দেখুন, এখানে আপনারা গোল শেপেরও করতে পারেন, আমি কিন্তু ঠিক এই রকম শেপেরই করে নিয়েছি। আগে থেকে কড়া বসিয়ে দিচ্ছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়ে ভাজতে পারেন, তবে রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন। আমি কিন্তু এখানে পুরোটাই সর্ষের তেলেই রান্না করব। সর্ষের তেলের মধ্যে আমি এই মুইঠাগুলোকে ভেজে নেব। কাঁচকলার মুইঠাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে একদম পারফেক্ট ভাজা হবে, কোনো রকম ভাঙবে না, খুব সুন্দরভাবে এগুলো কিন্তু ভাজা হয়ে যায় বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আমার মনে হয় আগে কিন্তু এইভাবে কাঁচকলাটা আপনারা কোনোদিন রান্না করে খাননি, তবে যদি কোনোদিন এইভাবে রান্না করে না খেয়ে থাকেন, অবশ্যই আমার রেসিপি দেখে আপনারা বাড়িতে একবার অবশ্য ট্রাই করে দেখবেন, কিন্তু ভীষণই টেস্টি হয় বন্ধুরা। নিরামিষ দিনে কিন্তু মাছ মাংসের দরকার লাগে না, এই রেসিপি দিয়েই হয়ে যায়। আর উল্টে পাল্টে লালচে করে ভাজা হয়ে গেছে। এগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। এখন আমি কিছু আলু ওই রকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটাই বড় সাইজের আলুকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব। নিরামিষের দিনে এই একটা তরকারিতে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা তো এর আগে অনেক রকমভাবে কাঁচকলা কিন্তু খেয়েছেন বন্ধুরা, এইভাবে কি যদি না খেয়ে থাকেন অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আমার মুখের কথা শুনে নয়, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এখন দেখুন, কথা বলতে বলতে এই আলুগুলোকে লালচে করে ভেজে নেব, তাহলে গ্রেভির কালারটাও সুন্দর আসবে। লালচে করে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে সাইডে রেখে এখন দিয়ে দিচ্ছি জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে যখন একটা সুগন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করব। এবারে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচি আমি ব্যবহার করব।
আমি ঠিক যেভাবে রান্নাটা করে দেখাচ্ছি বন্ধুরা, আপনারাও কিন্তু সেই প্রসেসে সেইভাবে রান্নাটা করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এখন আমি পরিমাণ অনুযায়ী লবণটা অ্যাড করলাম। একেবারে তরকারির গ্রেভির মতো আমি লবণটা অ্যাড করে দিয়েছি। তবে এই যে আমি মুইঠাগুলো ভাজলাম, এগুলো কিন্তু শুধু খেতেও ভীষণই টেস্টি লাগে। কটা আমি রেখে দেবো শুধু ভাত দিয়ে খাওয়ার জন্যে এমনি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ চিনি। চিনি দিলে গ্রেভির কালারটা সুন্দর আসে, সেই জন্য আমি তেলের মধ্যেই চিনিটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি, সেই জন্যে পরিমাণটা বুঝে আপনাদেরকে দিতে হবে। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে অল্প জল দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। সেই জন্য অল্প জল দিয়ে মশলাটাকে প্রথমে একটু কষিয়ে নেব। কষানোর পরে এর মধ্যেই আমি মিশিয়ে দেবো যে আলুগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে। আলুটাকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। আর ঠিক এই সময়ে আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি। একটু জল দিয়ে গরম মশলার গুঁড়োটাকে আমি দিয়ে দিয়েছি, আর একেবারে গ্রেভির যে জল দেবো সেই অনুযায়ী জলটা ব্যবহার করলাম। একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ মুইঠাগুলো ঝোলটা টেনে নেবে, সেই জন্যে আমি পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা ব্যবহার করবেন। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেবো মিডিয়াম ফ্লেমে। আলুগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেবো আর ঝোলটাকেও বেশ ভালো করে ফুটিয়ে নেবো। দেখুন বেশ ভালো করে ঝোলটা ফুটে গেছে, আর আলুও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো খুব সুন্দর সুসিদ্ধ হয়েছে। আলুগুলো যখন বেশ ভালো সিদ্ধ হবে দেখুন, আর ঝোলের কালারটাও দেখেছেন বন্ধুরা কতটা সুন্দর এসছে। ঠিক এই সময় এর মধ্যে আমি ওই যে মুইঠাগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম কাঁচকলার, সেইগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবারে মাত্র 2 মিনিট হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব। মাত্র 2 মিনিট, এর বেশি কিন্তু একদমই ফোটাবো না। মাত্র 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দেব আমি ধনে পাতা কুচি। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। চিনিটা আমি আগেই ব্যবহার করেছি ঝোলের মধ্যে, গ্রেভি মশলাটা যখন কষছিলাম তখনই।
এই জন্যে আর পরে চিনিটা আমি ব্যবহার করলাম না। তবে আপনাদের কাছে যদি ঘি থাকে অবশ্যই ঘি দেবেন। তবে আমার মনে হচ্ছে ঝোলে যেন তেলটা একটু বেশি পরিমাণে হয়েছে, সেজন্যে আমি এখানে আর কোনো রকম ঘি ব্যবহার করিনি। এবারে দেখুন আমি 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই যে ঝোলটা আছে সেটাও টেনে নেবে, একদম ঠান্ডা হলে খুব ভালো করে কিন্তু এই মুইঠাগুলো ঝোলটাকে টেনে নেবে। একদম গা মাখা মাখা হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সম্পূর্ণ নিরামিষ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ।